আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের শেষ বিদায়ের জায়গা হচ্ছে কবরস্থান। সেই কবরস্থানের কাজ চলতেছে বিগত আজকে মনে হয় চার দিন। তো চার দিনের চার দিনের কাজ চলতেছে। যেই শ্রমিকরা এখানে কাজ করতেছে তাদের উদ্দেশ্যে আজকে একটা বিনোদন দিমু এবং কি তাদের একটু খুশি করার চেষ্টা করুম, যেহেতু তারা কবরস্থানে কাজ করতেছে। তো বন্ধুরা আসুন আমরা এই সরাসরি তাদের সাথে কথা বলুন এবং কি তারা কি কাজ করে সেটাও আমরা দেখাবো। শুধু তাদের একটু খুশি করার একটা কারণ যে তারা কবরস্থানে কাজ করতেছে। তো বন্ধুরা চলুন, আজকে এই যে যে কবরস্থানটা দেখতেছেন পিছনে, সেই কবরস্থানে কাজ চলতেছে। বিগত কদিন হয়েছে ভাই কাজ চলতেছে?
আজকে চার দিন।
চার দিন না? কবরস্থানের কাজে যারা জড়িত আছে এই এরাই নয়জন না?
হ্যাঁ, আরে নজন নজন
এই নয়জন প্রিয় বন্ধুরা, এই নয়জন যারা কবরস্থানে কাজ করতেছে, শেষ বিদায়ের জায়গা এটা। প্রত্যেকটা মুসলমানের এটাই হচ্ছে শেষ বিদায়ের জায়গা, এখানে আমাদের শেষ আশ্রয়, এটা কবরস্থান। আমরা মুসলিম ধর্ম হিসাবে এই কবরস্থান আমাদের শেষ ঠিকানা। তো এই এই কবরস্থানকে যারা এই ড্রেনে কাজ করতেছে, এখান দিয়ে সৌন্দর্য একটা কাজ করতেছে, যারা এই কাজের উদ্যোগ নিচ্ছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর এই বিষয়টা আমি দেখছি, এই কবরস্থানে যারা নয়জনে কাজ করতেছে, এই নয়জনকে নিয়ে আমরা একটা টোকেন লটারির মাধ্যম দিব, ওই খেলা ধরেন একটা বিনোদন, সেই বিনোদনে নয়টাই প্রাইজ থাকবে।
জি হ্যাঁ।
একটা থাকবে বড় প্রাইজ আর ছোট ছোট নয়টা প্রাইজ, আটটা প্রাইজ থাকবে। এখন আপনি তো এখানকার দায়িত্ব আছেন, তো এই যে আসো টোকেনগুলো নিয়ে আসো।
হ্যাঁ, আমি দেখতেছি।
এই টোকেনগুলো আপনার এখানে পুরো নয়টা টোকেন আছে, হ্যাঁ, এই টোকেনগুলো সবাই একটা করে দেন। আর এই বিষয়টা আমি সবাই বলে দিতেছি, এখানে প্রথম বিসমিল্লাহ করে তোলেন সবাই, একটা করে তোলেন সবাই।
বিসমিল্লাহ করে তুললেন সবাই, যে কোনো একটা নেবেন।
কাকা আসসালামু আলাইকুম, নামটা কি কাকার?
আমার নাম নুর ইসলাম।
নুর ইসলাম কাকা। কাকার নাম?
আব্দুল মতিন।
মতিন কাকা। কাকা?
খলিল ফরাজি।
খলিল ফরাজি কাকা। ভাই?
মোহাম্মদ নাজমুল।
নাজমুল। বড় ভাই?
মোহাম্মদ জামাল।
জামাল ভাই।
মোহাম্মদ শিহাব হাসান।
শেহাব হাসান।
মিজানুর।
মিজানুর রহমান।
মোহাম্মদ হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন মোহাম্মদ।
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন। নয় জনে তুলছেন টোকেন।
হুম,
এখন নয় জনে সবাই খোলেন একসাথে, সবাই খোলেন।
নজন একসাথে।
যে নয় নাম্বার সে আগে বলবেন যে আমি নয় নাম্বার, ঠিক আছে? যে নয় নাম্বার সে বলবেন আমি নয় নাম্বার। যে নয় নাম্বার, নয় নাম্বার কে? কেউ রে কেউ দেখেন না। নয় নাম্বার কে?
এই নয় নম্বর, হ্যাঁ হ্যাঁ নয় নম্বর।
নয় নাম্বার কত আছে? একশো টাকা। একশো টাকা। এই যে নয় নাম্বার এটা দেয়া দেন আপনি। তারপর আট কে? আট, আট কে? আট নাম্বার। আট নাম্বার কত? পঞ্চাশ। আট নাম্বার পঞ্চাশ। তারপর সাত কে?
সাত নম্বর কে দেন তো?
সাত, সাত, সাত কাকা, সাত একশো, একশো এলন ভাই একশো দেন। তারপর ছয়, এই ছয়, ছয় কত?
ছয় কি? ছয় কত? পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। ইচ্ছে পঞ্চাশ টাকা ভাঙটি নিয়ে দিমু। তারপরে পাঁচ কে?
পাঁচ,
পাঁচে কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
ছয়, না না, আপনি এটা কত নাম্বার? ছয় নাম্বার।
পাঁচ একশো।
পাঁচে একশো, তাহলে দেড়শো হইলো।
হ্যাঁ,
আর চার কে? তাহলে কত হলো? দেড়শো আর পঞ্চাশ, দুইশো।
দুইশো।
এই যে দুইশো, আপনি এক ভাঙ্গাই দিয়ে না দুইশো।
আচ্ছা, এই যে দুইশো চার জনের নিবা।
তারপরে
কে কে নিব?
তিন নাম্বার কত? একশো। তিন নাম্বার একশো দিয়ে দেন।
আমার কত? একশো।
তারপরে দুই কে? দুই দুই পঞ্চাশ
দুই পঞ্চাশ। দুই দিয়েছেন তো পঞ্চাশ, দুইশো না দিলাম?
দিছিলাম, দুই আগে উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ দিছি।
আচ্ছা, এখন লাস্টে
হ্যাঁ, একশো দেন।
পঞ্চাশ পঞ্চাশ দুইশো এক দুই তিনশো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিলছে, লাস্টে এক নাম্বার কে?
ওই একশো
মুরব্বির লেগে এক নম্বর কত পাইছেন?
পাঁচশো।
পাঁচশো যে
পাঁচশো। দেখেন তো আপনি, দেখেন কত এটা?
হ্যাঁ, পাঁচশো পাঁচশো পাঁচশো।
পাঁচশোই।
হ্যাঁ,
তাহলে কি হইব, একটা হাতে তালি হইব না জোরে মুরব্বির লেগা?
সবাই তালি দেন, সবাই তালি।
তাহলে পাঁচশো আপনি দেন। তাহলে এখন সবাই নয় জন সবাই পাইছে, কিন্তু পাইছে না?
সবাই পাইছে, সবাই পাইছে। হ্যাঁ, সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুশি হয়েছেন না আপনি? আপনি কিন্তু এক নম্বর প্রাইসটা পাইলেন, সবচেয়ে বড় প্রাইসটা পাইছেন আপনি।
ইনশাল্লাহ খুশি, হ্যাঁ খুশি খুশি হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ। আসেন সবাই আসেন, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, এটা একটা লটারির মাধ্যম, যে যতটুকু পাইছে তাই নিয়ে তাদের সন্তুষ্ট থাকতে হবে। যে প্রথম পাইছে, যে দ্বিতীয় পাইছে, হ্যাঁ এটি ফালা দেন, একটু প্রয়োজন নাই।
ওই টোকেনটি ফালাই দিব।
আমাদের এই সব ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।